গ্রামের এক কৃষক বাজার থেকে ইঁদুর মারার ফাঁদ কিনে এনেছে ইঁদুর মারার জন্য। এই ফাঁদ থেকে ইঁদুর অনেক ভয় পেয়ে যায়। ইঁদুর এই খবর প্রথমে সে বাড়িতে থাকা কবুতরকে দেয়। কবুতর ভাই, মালিক তো ইঁদুর মারার জন্য ফাঁদ কিনে এনেছে। কবুতর তার কথা শুনে কোনো দাম দেয় না, বলে আমি তো কবুতর, আমাকে ইঁদুর মারার ফাঁদ দিয়ে মারবে না, তোমাকে মারবে, তুমি চিন্তা করো। এরপর ইঁদুর এই ফাঁদের খবর মোরগকে দেয়। মোরগ তার কথায় দাম দেয় না, বলে আমি মোরগ, আমাকে মারবে না। এই কথা শোনার পর ইঁদুর মন খারাপ করে বাড়িতে থাকা ছাগলকে বলে, ছাগল ভাই, মালিক ইঁদুর মারার ফাঁদ কিনে এনেছে। ইঁদুরের কথা শুনে হাসে আর বলে, ছোট ফাঁদ তো আমার জন্য না, এই ফাঁদ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুমি চিন্তা করো, মালিক তোমাকে মারার জন্য ফাঁদ কিনে এনেছে। এ কথা শুনে ইঁদুর অনেক মন খারাপ করলো আর ভাবতে থাকে, আমার কথার কোনো দাম দিল না কেউ। সে কৃষকের বউ ছিল অনেক সুন্দরী। কয়েকদিন পর কৃষকের বউ অনেক অসুস্থ হয়ে পড়ে। অনেক ডাক্তার দেখানোর পরও তার বউ সুস্থ হয় না। তাই সে পাশের গ্রামের এক কবিরাজের কাছে যায়। কবিরাজ কিছু গাছের ঔষধ দেয় আর বলে, তোমার বউকে কবুতরের গোস্ত খাওয়াবে। কৃষক বাড়িতে এসে বাড়িতে থাকা সে কবুতরকে জবাই করে তার বউকে খাওয়ায়। কৃষকের বউকে দেখার জন্য তার বাবা মা আসে। কৃষক তার বাড়িতে থাকা মোরগকে জবাই করে তাদের আপ্যায়ন করে। কৃষকের বউ দিন দিন বেশি অসুস্থ হয়ে পড়ে, হঠাৎ বেশি অসুস্থ হয়ে মারা যায়। কৃষক তার বউয়ের জন্য দোয়ার অনুষ্ঠানের আয়োজন করে, তাদের আপ্যায়নের জন্য বাড়িতে খাসি ছাগলটা জবাই করে। ইঁদুর সবাইকে সতর্ক করেছিল, কেউ তার কথা শোনেনি। তারা মনে করেছিল ইঁদুরের ফাঁদ কিনেছে ইঁদুর মারার জন্য, আমাদের কি হবে? আমাদের সমাজে অন্যজন বিপদে পড়লে তার পাশে দাঁড়াই না, তাকে সহযোগিতা করি না, অন্যের বিপদকে বিপদ মনে করি না, মনে করি ও বিপদে পড়েছে তাতে আমার কি, আমি তো ভালোই আছি, আমার কিছু হবে না। না ভাই, বিপদ সমাজে প্রবেশ করলে আপনাকেও আঘাত করবে। যদি আপনি সতর্ক না থাকেন, বিপদে পড়া ব্যক্তির পাশে না দাঁড়ান, তাকে সাহায্য না করেন। এই গল্প থেকে শিক্ষা পেলাম, অন্যের বিপদে সাহায্য করতে হবে এবং নিজে সতর্ক থাকতে হবে। গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।